বেশ কয়েক মাস বন্ধ রাখার পর বাংলাদেশি শ্রমিকদের জন্য ফের শ্রমবাজার খুলে দিয়েছে কাতার। সম্প্রতি দেশটির রাজধানী দোহায় অনুষ্ঠিত এক যৌথ কারিগরি কমিটির বৈঠকে নেওয়া এ সংক্রান্ত সিদ্ধান্ত গতকাল থেকে কার্যকর হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমদ। তিনি বলেন, বুধবার থেকে শ্রমবাজারটিতে কর্মী পাঠাতে আর বাধা নেই। কাতারে বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদা থাকবে, কেননা দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ সেখানে অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, কাতারে বর্তমানে প্রায় চার লাখ বাংলাদেশি কর্মরত। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটির তথ্য অনুযায়ী দু হাজার ষোলো সালে বাংলাদেশ থেকে বিদেশগামী শ্রমিকের বাইশ শতাংশের গন্তব্য ছিল কাতার। দু হাজার ষোলো সালে বিএমইটি থেকে ছাড়পত্র নিয়ে বৈধভাবে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন মোট সাত লাখ সাতান্ন হাজার সাতশো একত্রিশ বাংলাদেশি। এর মধ্যে কাতারেই গিয়েছিলেন এক লাখ বিশ হাজার তিনশো বিরাশি জন। দু হাজার আঠারো সালে দেশটিতে পাড়ি দিয়েছিলেন বাহাত্তর হাজার পাঁচশো চার জন বাংলাদেশি শ্রমিক। আর গত বছর বাংলাদেশ থেকে কাতারে গেছেন পঞ্চাশ হাজার দুইশো বিরানব্বই শ্রমিক। কাতারে বাংলাদেশি শ্রমিকদের অধিকাংশ নির্মাণ খাতের হলেও পেশাজীবী কর্মী পাঠানোর পরিকল্পনা চলছে। এ নিয়ে দু হাজার ষোলো সালে বাংলাদেশ ও কাতারের মধ্যে যৌথ কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়। নার্স, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, তথ্য প্রযুক্তি, বিক্রয়কর্মী সব খাতের কর্মী পাঠানোর বিষয়ে আলোচনা হয় ওই সভায়।